বেলা দ্বীপ্রহর, ক্ষুদ্র শীর্ণ নদীখানি শৈবালে জর্জর, স্থির স্রোতহীন। অর্ধমগ্ন তরি পরে মাছরাঙা বসি, তীরে দুটি গরু চলে শস্যহীন মাঠে। শান্ত নেত্রে মুখ তুলে মহিষ রয়েছে জলে ডুবি। নদীকূলে জনহীন নৌকা বাঁধা, শূন্য ঘাট তলে রৌদ্রতপ্ত দ্বারকাক স্নান করে জলে, পাখা ঝটপটি। শ্যামশস্প তট তীরে খঞ্জন দোলায় পুচ্ছ নৃত্য করি ফিরে। চিত্রবর্ণ পতঙ্গম স্বচ্ছ পক্ষ ভরে আকাশ ভাসিয়া ওড়ে, শৈবালের পরে ক্ষণে ক্ষণে লোভিয়া বিশ্রাম। রাজহাঁস অদূরে গ্রামের ঘাটে তুলি কলভাস, শুভ্র পক্ষ ধৌত করে সিক্ত চঞ্চুপুটে। শুষ্ক তৃণগন্ধ বই ধেয়ে আসে ছুটে, তপ্ত সমীরণ চলে যায় বহুদূর। থেকে থেকে ডেকে ওঠে গ্রামের কুকুর কলহে মাতিয়া। কভু শান্ত হাম্বাসর, কভু শালিকের ডাক, কখনো মর্মর জীর্ণ অশ্বত্থের। কভু দূর শূন্য পরে চিলের সুতীব্র ধ্বনি, কভু বায়ুভরে আর্তশব্দ বাধা তরণীর মধ্যাহ্নের অব্যক্ত করুণ এক তান। অরণ্যের স্নিগ্ধ ছায়া, গ্রামের সুষুপ্ত শান্তিরাশি, মাঝখানে বসিয়া আজি আমি পরবাসী। প্রবাস বিরহ দুঃখ মনে নাহি বাজে, আমি মিলে গেছি যেন সকলের মাঝে, ফিরিয়া এসেছি যেন আদি জন্মস্থলে বহুকাল পরে ধরণীর বক্ষতলে। পশু পাখি পতঙ্গম সকলের সাথে ফিরে গেছি যেন কোন নবীন প্রভাতে, পূর্বজন্মে জীবনের প্রথম উল্লাসে। আকরিয়াছিল যবে আকাশে বাতাসে, জলে স্থলে মাতৃস্তনে শিশুর মতন, আদিম আনন্দরস করিয়া শোষণ।